তিনি ঠিক কেন ভারতে গেছেন? তিনি কি ভাবছেন তার সঙ্গে চলতি ফ্লাইটেই হাসিনা ফেরত আসবেন? মানে কেন, why is in India now? যেদিন শেখ হাসিনার রায় হলো সেদিন অবভিয়াসলি সবার মনোযোগের কেন্দ্রে ছিল সুপ্রিম কোর্ট। তার বাইরে 32 নম্বরেও নজর ছিল, কারণ বুলডোজার নিয়ে আসা হয়েছে, ভাঙা বাড়ি আবার ভাঙা হচ্ছে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। এই ফাঁকে খুবই ফিশি ভাবে বন্দরের এগ্রিমেন্ট হয়েছে। ডিফেন্স অ্যাডভাইজার খলিলুর রহমান, যার জন্য, ব্যক্তির জন্য পদ তৈরি হয়েছে, বাংলাদেশে কিন্তু এই পদ কখনো ছিল না। সো সেই অতি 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 গুরুত্বপূর্ণ ব্যক্তি আজকে ভারতে গেছেন, ভারতের মাটিতে তিনি এখন অবস্থান করছেন। আওয়ামী লীগকে আমরা দাপটের সাথে 15 বছর কোর্ট শাসন করতে দেখেছি। আমি জানি না সারা আওয়ামী লীগে কি একজনও সাহসী এবং ভালো লয়ার নেই? শেখ হাসিনার লয়ারের ব্যাপারেও এক ধরনের প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। এই রায়টিকে ঘিরে নানান রকম মন্তব্য আমরা দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে শুনতে পাচ্ছি। এটা একেবারেই প্রাথমিক একটা রায়। 7 দিনের মধ্যে যদি বিচার না করা যায় তাহলে 7 দিন পরে আমরা আদালত বন্ধ করে দেব। কোনো বিচার, সেটা যে বিচারই হোক না কেন, তার আগে যদি কোনো শর্ত থাকে তাহলে সেই বিচারটি নিয়ে অটোমেটিক্যালি একটা প্রশ্ন উঠবে। এরপরে হাইকোর্ট আছে, অ্যাপেলেট ডিভিশন আছে, সুতরাং আরো লম্বা প্রক্রিয়া বাকি আছে। এই রায়টির সঙ্গে নির্বাচন কতটুকু যুক্ত সেই প্রশ্ন রাখছি। জাতীয় পার্টিকে এখন বেশি দেখা যাচ্ছে, 14 দলের তেমন কোনো কর্মকাণ্ড চোখে পড়ছে না, বাট জাতীয় পার্টির কর্মকাণ্ড দেখা যাচ্ছে। উনি উড়ে যেতে যেতে আবার ফিরে আসলেন মাটির টানে, মানে ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে,
বিশেষ সহকারী।
বিশেষ সহকারী। মানে কেন, কেন? মানে আর তো মাত্র 2টা মাস, তাই না? এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যে এই নির্বাচনের একটা পূর্ব শর্ত ছিল দৃশ্যমান বিচার, এই রায়ের মাধ্যমে সেই শর্ত পূরণ হলো কিনা, এক। দুই হচ্ছে এই বিচারটির পরে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি দাঁড়াবে, নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করা যাবে কিনা, কিংবা আর নতুন কি কি শর্ত সামনে আসতে পারে মঞ্জুর, এটাই তো আপনার প্রশ্ন ছিল না? আচ্ছা, কোনো বিচার, সেটা যে বিচারই হোক না কেন, তার আগে যদি কোনো শর্ত থাকে তাহলে সেই বিচারটি নিয়ে অটোমেটিক্যালি একটা প্রশ্ন উঠবে। ধরুন বলা হচ্ছে যে 7 দিনের মধ্যে যদি বিচার না করা যায় তাহলে 7 দিন পরে আমরা আদালত বন্ধ করে দেব। কথার কথা বলছি, যে কোনো একটা মামলার ব্যাপারে এই দাবি যদি কোনো জায়গা থেকে উত্থাপিত হয় তখন অটোমেটিক্যালি সেই মামলাটি ঘিরে একটা প্রশ্ন তৈরি হবে। আপনি কোনো নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে কিংবা কোনো নির্দিষ্ট শর্ত জুড়ে দিয়ে কখনোই বিচারকে আটকে ফেলার চেষ্টা সেটা খুব ভালো পরিণতি নিয়ে আসে না। এক। দুই হলো এটা একেবারেই প্রাথমিক একটা রায়, এরপরে হাইকোর্ট আছে, অ্যাপেলেট ডিভিশন আছে।